গল্পের একেবারে শুরুতেই আমরা দেখতে পাই দেবলিনীকে হাতে নাতে ধরা পড়তে। অন্যদিকে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং অভিমন্যু রায়চৌধুরীর এক হয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ মুহূর্ত। শুরু থেকেই বোঝা যায় আজকের এপিসোডে এমন কিছু ঘটতে চলেছে যা শুধু গল্পের মোড়ই ঘুরিয়ে দেবে না, বরং দর্শকদের গায়ে কাঁটা দিয়ে দেবে। তাই এই এপিসোডের প্রতিটা মুহূর্ত খুব মন দিয়ে দেখার মতো। আজকের পর্বে সবচেয়ে বড় ধাক্কাটা আসে তখনই যখন কুসুমকে হত্যার চেষ্টার অভিযোগে দেবলিনীকে নিজের হাতেই পুলিশের হাতে তুলে দেন ইন্দ্রাণী গাঙ্গুলি। একজন মা এবং গৃহকর্ত্রী হিসেবে ইন্দ্রাণী দেবী স্পষ্টভাবে জানিয়ে দেন তার বাড়িতে কোনো অপরাধীর জায়গা নেই, সে যত কাছের মানুষই হোক না কেন। এই দৃশ্যটি দর্শকদের মনে গভীর প্রভাব ফেলে, কারণ এখানে ন্যায় আর আত্মীয়তার দ্বন্দ্ব স্পষ্টভাবে উঠে আসে। পুলিশ যখন দেবলিনীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, তখনও দেবলিনা হার মানতে রাজি ছিল না। তার মুখে ছিল এক ভয়ঙ্কর প্রতিজ্ঞার সুর। সে কুসুম সরকারকে হুমকি দিয়ে জানিয়ে যায়, আজ সে হেরে গেলেও একদিন ফিরে এসে গাঙ্গুলি পরিবারের সমস্ত সম্পত্তি নিজের কবজায় নেবে। এই হুমকির মধ্যে দিয়েই বোঝা যায় দেবলিনীকে হয়তো আজ থামানো গেল, কিন্তু ভবিষ্যতে সে আবার বড় বিপদ হয়ে ফিরে আসতে পারে। তবে দেবলিনীকে একেবারেই ছেড়ে কথা বলেনি কুসুম। সে শক্ত কণ্ঠে জানিয়ে দেয়, যতদিন সে বেঁচে থাকবে ততদিন গাঙ্গুলি পরিবারের গায়ে একটা আঁচড়ও লাগতে দেবে না। এই মুহূর্তে কুসুমের চরিত্র আরও শক্তিশালী হয়ে ওঠে এবং দর্শক বুঝতে পারেন সামনে আরও বড় লড়াই অপেক্ষা করছে। কিন্তু গল্পের আসল মোড়টা আসে ঠিকের পরেই। সবাইকে একেবারে চমকে দিয়ে আয়ুষ বাড়িতে নিয়ে আসে অভিমন্যু রায়চৌধুরীকে, যাকে সবাই অভিদা নামেই চেনে। এতদিন পরে অভিদার হঠাৎ ফিরে আসা দেখে রাজশেখরবাবু নিজের চোখকে বিশ্বাসই করতে পারেন না। পরিবারের সবাই অবাক, হতবাক, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন একটাই, এতদিন পরে অভিদা কেন ফিরে এলো? এই প্রশ্নের উত্তর দিয়েই কুসুম ফাঁস করে দেয় গল্পের সবচেয়ে বড় এবং চমকপ্রদ সিক্রেট। এতদিন যাকে আমরা অনুশ্রী নামে চিনে এসেছি, সে আসলে আর কেউ নয়, সে অভিমন্যু রায়চৌধুরীরই হারিয়ে যাওয়া মেয়ে। এই সত্য প্রকাশে আসতেই পুরো গল্পের সমীকরণ বদলে যায়। বিশেষ করে ঈশান সাহেবের ভালোবাসার গল্পে আসে এক বড় টার্নিং পয়েন্ট। সবচেয়ে আবেগঘন মুহূর্তটি তৈরি হয় তখনই যখন ইন্দ্রাণী গাঙ্গুলি জানতে পারেন যে অনুশ্রী আসলে অভিদার মেয়ে। এই সত্য জানার পর তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। তার মনে পড়ে যায় বহু বছর আগে ঈশ্বরের কাছে করা একটি মানতের কথা। তিনি চেয়েছিলেন একদিন তার ছেলের সঙ্গে অভিদার মেয়ের বিয়ে হোক। আজ এত বাধা, ষড়যন্ত্র আর অশান্তির পর অবশেষে গল্পে আসতে চলেছে সুখের অধ্যায়, অর্থাৎ এবার সত্যিই বিয়ের সানাই বাজতে চলেছে। এই ছিল আজকের এপিসোডের ধামাকাদার টুইস্ট। আপনাদের কেমন লাগলো এই বড়সড় চমক? কমেন্ট করে অবশ্যই জানান। আর পরবর্তী আপডেট ও এমনই নতুন গল্পের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।